Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন এই ভিডিওতে সবাইকে welcome. তো আজ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেখানে থ্রি ডিএস সিকিউরিটির ওপরে, যে যাদের পেমেন্ট হচ্ছে না, ডেবিট কার্ডের প্রবলেম হচ্ছে, তাদের থ্রি ডিএস সিকিউরিটি কালকেই ধিলন স্যার বলেছিলেন, কিন্তু আমি এই ভিডিওতে বা আগের ভিডিওতে ওটা বলিনি, কারণ ব্যাপারটা বলার ছিল থ্রি ডিএস সিকিউরিটি কী, তো আমি জাস্ট স্কিপ করেছিলাম। তো আজ এই ভিডিওতে সেই ব্যাপারটা বলে দিচ্ছি, থ্রি ডিএস সিকিউরিটি কী, কীভাবে কার্ড পেমেন্ট হচ্ছে না, যাদের ওটিপি আসছে না তারা কী করবেন, এবং অ্যাফিলিয়েট কমিশনসের ব্যাপারে অনেকে জিজ্ঞাসা করছিলেন, আপকামিং প্রোডাক্ট, এবং অনেকে রিচার্জের ব্যাপারে অনেক জিজ্ঞেস করছিল, এবং উইথড্রলের উপরে। তো আমার কাছে যা আপডেট আছে, কাল মিটিং থেকে যা যা জেনেছি পেরেছি, আমি সেইগুলো এই ভিডিওতে আবার কভার করে দিচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা জানবো থ্রি ডিএস সিকিউরিটির ব্যাপারে কি। তো আগে একটা কথা বলে নিই যে ডেবিট কার্ড কার্ড থেকে যারা পেমেন্ট করছেন অনেকেরই পেমেন্ট হচ্ছে না, তো অনেকের পেমেন্ট যাচ্ছে না, অনেকের ওটিপি আসছে না। তো তার জন্য এই সিস্টেমটা ধিলন স্যার বলেছেন, আপনারা ট্রাই করে দেখুন, আশা করছি হয়ে যাবে, প্রবলেম সলভ হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে যারা পেমেন্ট অনই করেননি, যাদের ওটিপি আসছে না, তাই তো কার্ড ডিটেলস দিচ্ছেন কিন্তু ওটিপি আসছে না, তাদের জন্য আমি বলতে চাই যে যাদের ওটিপি আসছে না তারা হয়তো এমন অনেকেই আছেন যারা কার্ড মানে ইন্টারন্যাশনাল পেমেন্ট অনই করেননি। তো আগে ইন্টারন্যাশনাল পেমেন্টটা অন করুন। সেটার জন্য আপনার যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাপ্লিকেশনে যেতে হবে। মোবাইল অ্যাপস আছে, প্রত্যেকটা ব্যাংকের মোবাইল অ্যাপস আছে, এইচডিএফসি হোক, আইসিআইসিআই, অ্যাক্সিস হোক, এসবিআই হোক, সবার আছে। তো সবার মোবাইল অ্যাপস আছে, প্রত্যেকটা মোবাইল অ্যাপসে যার অ্যাকাউন্ট আছে সেই মোবাইল অ্যাপসে যান, গিয়ে ডেবিট কার্ড সেকশানে গিয়ে পেমেন্ট সেটিংসে গিয়ে আপনি ইন্টারন্যাশনাল পেমেন্ট অন করে লিমিট টিমিট সেট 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 করে দিন। আর দু তিন ঘন্টা পরে দেখবেন আপনার সব সেট হয়ে গেছে। অনেকের ইনস্ট্যান্টলি হয়ে যায়, বাট আপনি ট্রাই কিছুক্ষণ পরে করলেই বেটার হয়। তো কিছুক্ষণ পরে আপনি ট্রাই করবেন, তাহলে আপনার হয়ে যাবে ডিটেলস। ওকে, দেন ইন্টারন্যাশনাল পেমেন্টের পরেও অনেকের আসছে না ওটিপি, তো তাদের জন্য এই থ্রি ডিএস সিকিউরিটির কথা বলেছিলেন ধিলন স্যার। থ্রি ডিএস মানে কি? থ্রি ডি, তিনটে D S, S for security, D for D এর জন্য তিনটে ডি। কি তিনটে ডি কি কি? তিনটে ডি হলো ডট, ডিটেক্ট অ্যান্ড ডিলে। এইটা হলো তিন প্রকারের ডি দিয়ে একটা সিকিউরিটি লেয়ার তৈরি করা হয়েছে আপনার পেমেন্টটাকে এনহ্যান্স করার জন্য, বোঝা গেল? তো সেই পেমেন্টটাকে এনহ্যান্স করার জন্য এই তিনটে প্রসেস। ডাট করবে, প্রথমে চেক করবে, তার ডিলে ডিটেক্ট করবে যে আপনি ঠিক জায়গায় পেমেন্ট করছেন কি না, তারপর ডিলে করাবে, মানে আরও সিকিউরিটি এনহ্যান্স করবে যাতে আপনার পেমেন্টটা স্মুথলি হয়, সঙ্গে সঙ্গে নয়। তো এটা সিস্টেম আছে, এটার প্রসেস আছে। তো এই প্রসেসটা অনেকের অন নেই, আপনারা ব্যাংকে কন্ট্যাক্ট করতে পারেন, বা আপনি ব্যাংকের যে কল সেন্টার আছে সেখানেও কল করে এটাকে অন করাতে পারেন, তাহলে দেখবেন আপনার ওটিপি আসতে শুরু করেছে। এটা ধিলন স্যার বলেছেন, তো আমি আপনাদের শেয়ার করলাম। বাকি আপনারা ট্রাই করে দেখতে পারেন, যদি না আসে ট্রাই করতে ক্ষতি কি, যদি নাই হয় তাহলে একবার করেই নিন, যদি এসে যায় তাহলে তো ভালো। তো একবার ট্রাই করে আপনারা দেখতে পারেন এই সিকিউরিটি লেয়ারের ব্যাপারটা, ঠিক আছে। আর বাকি কার্ডের সমস্ত পেমেন্ট হচ্ছে। আর হ্যাঁ, একটা কথা বলতে চাই, যারা অন্যদের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করেছেন, ভালো কথা, পেমেন্ট করেছেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাট আপনারা একটা অ্যাকাউন্ট খুলে ফেলুন, এটা আপনাদের সময়। আপনার কি অ্যাকাউন্টটা তাহলে অন্যের অ্যাকাউন্টে টাকা নেবেন? আপনার যে টাকাটা সেটা কি অন্যের অ্যাকাউন্টে নেবেন? আগে সেটা বলুন। নেবেন না তো? আপনার যে টাকা আসবে সেটা তো নিজের অ্যাকাউন্টে নেবেন, তার জন্য তো একটা নিজের অ্যাকাউন্ট প্রয়োজন, তাহলে একটা অ্যাকাউন্ট খুলুন। এবার কথাটা হচ্ছে কোন ব্যাংকের অ্যাকাউন্ট খুলবো, তাই না? তো অনেকে কনফিউজ হয়ে যায় যে কোন ব্যাংকের অ্যাকাউন্ট খুলবো। তো আমি বলবো যে আপনারা কোনো প্রাইভেট ব্যাংকের অ্যাকাউন্ট খুলুন, রেপুটেটেড ব্যাংক, বোঝেন তো? তো প্রাইভেট ব্যাংক খুললে কি আপনার সার্ভিসটা খুব ভালো হয়। যেমন ইন্ডিয়াতে H D F C bank, I C I C I bank, Axis bank, hmm Kotak Mahindra bank, Canara bank, তো এই সমস্ত প্রাইভেট ব্যাঙ্কগুলোতে সার্ভিসটা খুব খুব সুন্দর হয়, এদের সিস্টেমও খুব স্মুথ হয়, সার্ভারও খুব তাকড়া হয়, আর হচ্ছে অ্যাপ ফ্যাপও খুব ভালো কাজ করে, স্লো হয় না, হ্যাক হ্যাং করে না। তো এই সমস্তগুলো খুব ভালো হয়, যার জন্য আপনাদের বলা হয় যে প্রাইভেট ব্যাঙ্কটা প্রেফার করা হয়। এছাড়াও বাংলাদেশ থেকে যদি কেউ শোনেন তাহলে বাংলাদেশের ব্যাপারেও আপনারা দেখবেন, সার্চ করে দেখে নিন বাংলাদেশ টপ টেন ব্যাংকস, এরকম সার্চ করে নিন অনলাইনে যে বাংলাদেশ টপ টেন ব্যাংকস। তো তাহলে যে ব্যাঙ্কগুলোর নাম দেবে সেখান থেকে আপনি যে কোনো একটা ব্যাংক আপনার নিয়ারেস্ট যে ব্রাঞ্চ আছে সেই ব্যাংকের মধ্যে তার একটা ব্রাঞ্চে গিয়ে অ্যাকাউন্ট খুলুন, তাহলেই হবে। বুঝতে পেরেছেন? তাহলে কী হবে, আপনার নিজের অ্যাকাউন্ট, নিজের একটা কার্ড পেলেন, ভিসা কার্ড বা মাস্টার কার্ড নিজের পেলেন, নিজের কার্ডে নিজে পেমেন্ট করতে পারছেন, পেমেন্ট নিতে পারছেন নিজের ব্যাংকে, তো কারোর কাছে যাওয়ার প্রয়োজন হবে না, বুঝা গেল? তো এইটা করতে পারেন। নেক্সট আমরা যেটা কথা বলবো হচ্ছে অ্যাফিলিয়েট কমিশনস। ওকে, তো অ্যাফিলিয়েট কমিশন নিয়ে অনেকে জিজ্ঞাসা করছে, দাদা যে অ্যাফিলিয়েট কমিশনসের ব্যাপারে তো সবই ঠিক আছে, বাট ইন ফিউচার যদি কেউ আমার নিচে আছে এবং সে কোনো প্রোডাক্ট কেনে এবং আমার কাছে ওই প্রোডাক্ট নেই, তাহলে কি কমিশন পাবো? বা ধরুন ও ট্র্যাকার আসছে, হুম, বা আরও আদার্স পেড প্রোডাক্ট তো আসছে, আমি ধরুন কিছু কিনলাম না বা কিছু কিনতে পারলাম না, কিন্তু আমার নিচে যারা ডাউনলাইন আছে, ধরুন আমার টিম আছে বা ধরুন আমার ট্রাফিক পেয়েছি অনেক, তাদের মধ্যে কেউ ওরম কোনো প্রোডাক্ট কিনলো, তাহলে কি আমি কমিশন পাবো? বা ধরুন ওখানে আমি রিনিউয়াল করলাম না, কিন্তু আমার নিচে যে আছে সে আমার আগে রিনিউয়াল করলো, তাহলে কি কমিশনস পাবো? তো এই সমস্ত প্রশ্ন মানুষের মনে ঘুরছে। অবশ্যই পাবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, হ্যাঁ, সব কমিশন আপনিই পাবেন। আপনার নিচে কেউ থাকলে সে যে কোনো প্রোডাক্ট আজ কিনুক, কাল কিনুক, এক বছর পরে কিনুক, দশ বছর পরে কিনুক, আপনিই কমিশন পাবেন। এবং সে রিনিউয়াল করলেও আপনি কমিশন পাবেন, আপনি প্রোডাক্ট চাই কেনেন আর না কেনেন, বোঝা গেল? তো কমিশনস নিয়ে কোনো কৃপণতা বা কোনো প্রবলেম নেই। এখন প্রশ্নটা হচ্ছে যে কমিশনটা যে দেওয়া হবে, ধরুন দাদা আমি রিচার্জই করিনি তাহলে? তো দেখুন, এই ব্যাপারটা আমি যতটুকু জানি আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে ধরুন আপনি ও ট্র্যাকার এসেছে, আপনি ও ট্র্যাকার কেনেননি, কিন্তু আপনার নিচে যে আছে সে ও ট্র্যাকার কিনে নিয়েছে, তাহলে আপনি কমিশন কি পাবেন? অবশ্যই পাবেন। কত পাবেন? যত দাম হবে তারা হান্ড্রেড পার্সেন্টই কমিশন পাবেন। মানে যদি দুশো দাম হয় দুশো পাবেন, একশো ডলার দাম হলে একশো ডলার পাবেন। কেন? কারণ কমিশনের স্ট্রাকচারটা আমি পরে বলছি, আগে এটা জেনে নিন যে, আচ্ছা এখনই বলছি, কমিশনের স্ট্রাকচারটা হচ্ছে এটাই যে ও কানেক্ট সমেত আগামী আরও পাঁচটা প্রোডাক্টে প্রথম জন রিচার্জ করলে আপনার নিচে প্রথমবার রিচার্জ করলে হান্ড্রেড পার্সেন্ট, তারপর থেকে যতবার রিচার্জ করবে twenty five percent, unlimited time অবধি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো ও ট্র্যাকার আপনি রিচার্জ করলেন না, কিন্তু কেউ করলো, তাহলে আপনি সঙ্গে সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং তারপর থেকে যতজন রিচার্জ করবে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন। এবং ধরুন আপনি রিচার্জ করেননি, তাহলে কী হবে? তাহলে আপনি কমিশন তো পেয়ে যাবেন ক্রেডিট ওয়ালেটে, কিন্তু ওটা আপনার পে আউট ওয়ালেটে আসবে না, ওটা আপনাকে রিচার্জ করলে তবেই আসবে। এটা আমাদের ও কানেক্টের বেলাও হয়েছিল। আশা করছি এরম সিস্টেম ও ট্র্যাকার এবং বাকিতেও থাকবে, এটাই সিস্টেম। ওকে, তো আর রিনিউয়াল করেন, ধরুন আপনার রিনিউয়াল, আপনার ও কানেক্ট চলছে, আপনার ও কানেক্ট চলছে এবং কেউ রিচার্জ শেষ হয়ে গেছে, সে আবার রিচার্জ করলো, দুবার রিচার্জ হয়ে গেল আপনার রিচার্জ চলাকালীন, তাহলেও আপনি কমিশন পাবেন, নো চিন্তা। তো কমিশন আপনি সর্বদা পাবেন, প্রোডাক্ট থাকলেই আপনার কাছে আপনি কমিশন তুলতে পারবেন, ব্যাস। এবার আছে উইথড্রল নিয়ে কথা, যে তোলার কথা বলছে দাদা, উইথড্রলের কথা বলো। তো উইথড্রলের কথাটা হচ্ছে এটাই যে উইথড্রল যারা করতে চান করুন, অবশ্যই কোনো সমস্যা নেই, করতে পারেন, কিন্তু উইথড্রল আসছে না। তো মাজিদ পাঠান বলে একজন লিডার আছে আমাদের ইন্ডিয়াতে, আপনারা অনেকেই জানেন, চেনেন। তো তিনি জিজ্ঞাসা করেছিলেন mainly Mohammad Kamal sir, C O chief operational officer Mohammad Kamal স্যারকে, যে কি ব্যাপার আমাদের উইথড্রলের ব্যাপারে আপডেট কি আছে। বললো ইনশাআল্লাহ ভেরি সুন, বুঝতেই পারছেন খুব শীঘ্রই আসতে চলেছে। তো কামাল স্যার একজন অনেক অনেক বড় কোম্পানির লোক, যিনি মানে অ্যাশ স্যারের পরেই স্থান চার, সিওও চিফ অপারেশনাল অফিসার, পুরো পুরো onpassive ওনার আন্ডারে কাজ করছে, সমস্ত অপারেশনাল উনিই দেখেন, সমস্ত পেমেন্ট পেমেন্ট সব সব ওনার আন্ডারে আছে, এভরিথিং। তো not a joke. তো উনি যখন বলছেন তার মানে ওনার কথা ভরসা আরামসেই করা যায় এবং আসবে খুব শীঘ্রই। বাস যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমার ইম্পর্টেন্ট লেগেছে, যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট লেগেছে আমার আগের দিন মিটিং থেকে, আমি আগের দিন যেগুলো কভার করিনি সেগুলো এই ভিডিওতে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, তো সবাই এনজয় করুন। যতটা ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি যা যা পেয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটা। And thank you so much video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিছন থেকে আপনারা নিশ্চয়ই অনেক সাউন্ড পাচ্ছেন জয় শ্রীরামের। তো এখানে আজকের বাইশ তারিখ, বাইশে তারিখ আজকের অযোধ্যায় রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, তার জন্য এত সাউন্ড এত সব জায়গায় বাজছে। তো thank you thank you so much, ধন্যবাদ। ভিডিওটা লাইক করলে শেয়ার করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। জয় শ্রীরাম, thank you. সবার মঙ্গল হোক, সবার ভালো হোক।